আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কৃষি কথা ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড কালো তরমুজ চাষ সম্পর্কে। আপনারা যারা বাসার ছাদে অথবা টবে কালো তরমুজ চাষ করতে চান, আজকের ভিডিওটি তারা না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ গাইডলাইন পাবেন। সম্মানিত দর্শক, কালো তরমুজ চাষ করার ক্ষেত্রে আমাদের দেশে বেশ কয়েকটি জাত আছে। বিশেষ করে এটি হচ্ছে জাপানি জাত ব্ল্যাক সুইট। এটি কিন্তু বারো মাস চাষ করা যায়। আপনি বছরের যে কোনো সময় আপনার ছাদে অথবা টবে আপনি চাষ করতে পারবেন নির্দ্বিধায়, কারণ এটি বারো মাসি জাত। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আপনাকে সঠিক জাতের বারো মাসি বীজ নির্বাচন করতে হবে। বীজ নির্বাচন করার পরে প্রথম কাজই হচ্ছে আপনার মাটি প্রস্তুত করা। মাটি প্রস্তুত করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম ষাট শতাংশ মাটি ব্যবহার করতে হবে, বিশ থেকে পঁচিশ শতাংশ জৈব সার ব্যবহার করতে হবে, পাঁচ থেকে দশ শতাংশ আপনি ছাই ব্যবহার করতে পারেন অথবা ইটের গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা বালি ব্যবহার করতে পারেন। সম্মানিত দর্শক, যখন মাটিটা প্রস্তুত হবে আপনার টব নির্বাচন করতে হবে, সঠিক টব। টব নির্বাচনের ক্ষেত্রে আপনি বিশ থেকে বাইশ ইঞ্চি যে সাইজের যে টব আছে এর একটা টবই যথেষ্ট। আপনার প্রতিটা টবে একটা অথবা দুইটা করে বীজ দেবেন, একটা গাছ রাখতে হবে প্রতিটা টবে। বীজ থেকে চারা তৈরির জন্য সর্বপ্রথম বীজগুলোকে মিনিমাম একদম কমপক্ষে আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর বীজটা যখন বীজের থেকে উঠে মাটিতে বপন করে দিতে হবে। টবের মাটিতে এক থেকে দেড় ইঞ্চি মাটির নিচে দিয়ে উপরে হালকা জোরো মাটি দিয়ে পানি ছিটিয়ে দিতে হবে। সম্মানিত দর্শক, বীজটা বপন করা হয়ে গেলে যখন গাছ হবে তখন একটি টবে সর্বোচ্চ একটি গাছ রাখতে হবে, একটি গাছের বেশি রাখা যাবে না, কারণ টবের মাটির থেকে একটি গাছ পর্যাপ্ত সার শক্তি নিলে সেক্ষেত্রে আশা করি ভালো ফলন পাওয়া যাবে। এজন্য প্রতিটি টবে একটি গাছ রাখতে হবে। একটি গাছ রাখার পরে <clears throat> যখন গাছটা একটু সাইজে বড় হবে, প্রতি পনেরো দিন অন্তর অন্তর জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সারের মিশ্রণ তৈরি করতে হবে। চাইলে বাড়িতে তরল সার তৈরি করতে পারেন, তরল সার দিতে পারেন, অথবা জৈব সার মিশ্রণ তৈরি করে জৈব সার ব্যবহার করতে হবে পনেরো দিন অন্তর অন্তর। জৈব সার ব্যবহার করার পরে গাছ যখন একটু সাইজে বড় হবে তখন অবশ্যই মাচা ব্যবহার করতে হবে, অথবা নেট ব্যবহার করতে হবে, অথবা বাঁশের কঞ্চি বা বাঁশ ব্যবহার করে মাচা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে গাছটা হেলে না পড়ে বা মাটিতে না পড়ে। গাছটা যখন রেডি হয়ে যাবে বা আরেকটু বড় হবে, রোগ বালাইয়ের অনেক সময় প্রকোপ দেখা দেয়। রোগ বালাইয়ের ক্ষেত্রে পোকামাকড়ের আক্রমণ হয় অনেক সময়। পোকামাকড়ের আক্রমণের ক্ষেত্রে ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, অথবা আপনি নিম তেল ব্যবহার করতে পারেন পোকামাকড়ের আক্রমণের ক্ষেত্রে। আর যদি গাছে ছত্রাকের আক্রমণ দেখা দেয় অথবা ভাইরাসের আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন। সম্মানিত দর্শক, সাধারণত তরমুজ গাছে ফুল আসার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে ফল সংগ্রহ করা সম্ভব হয়। আর একটি গাছ কিন্তু বেশ কিছুদিন ফলন দেয়। আর একটি জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একটি গাছে অনেক ফল রাখা যাবে না। যদি একটি গাছে আপনি অনেক পরিমাণে ফল রাখেন, অনেক বেশি ফল থাকে একটি গাছে এবং ফলের সংখ্যা বেশি হলে কিন্তু ফলের আকার ছোট হয়ে যায়, ফল কিন্তু সাইজে ছোট হয়ে যায়, তখন আর বড় ফল হয় না, যার কারণে কিন্তু আপনি ভালো তরমুজটা পাবেন না। এই জন্য গাছে তুলনামূলক কম ফল রাখতে হবে, যাতে তরমুজের সাইজ বড় হয় এবং ফলগুলো বড় হয়। আর তরমুজ হওয়ার পরে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে তরমুজটা খাওয়ার উপযোগী হয়ে যায়, মানে ফুল থেকে পঁচিশ থেকে তিরিশ দিন পরে তরমুজটা খাওয়ার উপযোগী হয়ে যায়, তখন কিন্তু আপনি চাইলে ওই তরমুজটা খেতে পারবেন এবং পরিবারের জন্য নিরাপদ একটা খাদ্য আপনি উপহার দিতে পারবেন। তাই সম্মানিত দর্শক, আপনি যদি ছাদ বাগানে হয়ে থাকেন অথবা শৌখিন বাগানে হয়ে থাকেন, আপনি চাইলে নির্দ্বিধায় তরমুজ চাষ করতে পারেন। বারো মাসে তরমুজের বীজ পাবেন আমাদের কাছে। ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Sikdar seed dot com অথবা স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষক কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।